গত ভিডিওতে আমরা দেখেছিলাম আপনি যদি করযোগ্য আয় করেন এবং আয়কর না দেন, সরকার কিভাবে আপনাকে ট্র্যাক করবে, এবং সরকার যদি একবার ট্র্যাক করতে পারে তখন কিন্তু আপনার তো কর দিতেই হবে, সাথে ভোগান্তি ফ্রি এবং সাথে অনেকগুলো জরিমানাও আপনাকে দিতে হবে। তাছাড়াও আপনি যদি কোনো কাজ করতে যান, চাকরি করতে যান, ব্যবসা করতে যান, আলটিমেটলি কিন্তু আপনাকে ট্যাক্স দিতে সরকার বাধ্য করবে। কারণ ওই যে আমরা বলেছি যে একান্নটি সেবা, সেই একান্নটি সেবা নিতে গেলে কিন্তু আপনাকে কর দিতেই হবে এবং কর দিয়ে যে প্রমাণপত্র সেটি নিয়ে যেতে হবে। আপনি যদি আমাদের আগের ভিডিওটি না দেখে থাকেন, চট করে গিয়ে দেখে আসুন, কাজে লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি আসলে যথাসময়ে কর না দিয়ে থাকেন তাহলে আপনি কি করবেন? এক্ষেত্রে যত দ্রুত সম্ভব আপনাকে কর প্রদান করতে হবে। এখন এই যথাসময় বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি? আসলে সরকার প্রত্যেক বছর একটা নির্দিষ্ট তারিখ ফিক্স করে দেয় যে এই তারিখের মধ্যে আপনাকে কর জমা দিতে হবে এবং রিটার্ন জমা দিতে হবে। যদি আপনি ওই সময়ের মধ্যে আয়কর জমা না দেন তখনও কিন্তু আপনি আয়কর পরবর্তীতে জমা দিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কিছু বাধ্যবাধকতা এবং কিছু রেস্ট্রিকশন আছে। এখন এই পার্টিকুলার যে লাস্ট ডেটটা আছে এটাকে বলা হয় কর দিবস, এবং সাধারণত প্রত্যেক ক্যালেন্ডার ইয়ারের তিরিশে নভেম্বর এই কর দিবসটা হয়ে থাকে। তবে সরকার প্রায় সময় এটা এক্সটেন্ড করে থাকে এক বা একাধিক ধাপে। যেমন এইবারের কর দিবস ছিল ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, কিন্তু এটা নিশ্চিতভাবেই বলা যায় যে অনেকেই এখন পর্যন্ত আয়কর জমা দেননি। এখন যদি এমন হয় যে আপনি আয়কর জমা দিতে বাধ্য হয়েছেন অথবা আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, আপনি দ্রুত আয়করটা জমা দিতে চান, তাহলে আসলে কোন প্রক্রিয়ায় আপনি জমা দেবেন এবং এক্ষেত্রে আপনার কি সুবিধা বা অসুবিধা হবে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আসলে কর দিবসের মধ্যে আয়কর জমা দিলে আপনি বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন এবং কর দিবসের পরে যদি আপনি আয়কর জমা দিতে যান তাহলে আপনার এই সুযোগ সুবিধাগুলো আপনি পান না। কিন্তু যেহেতু আপনাকে যে কোনো অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করতে বাধ্য হয়ে আয়কর জমা দিতেই হবে, তাই যত দ্রুত সম্ভব আয়কর জমা দেওয়া উচিত। আমরা এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আলোচনা করব কর দিবসের পরে আপনি যদি আয়কর রিটার্ন প্রদান করেন তাহলে আপনি কি কি ঝামেলার মুখে পড়তে পারেন, কি ধরনের ফাইন হতে পারে, এবং তারপর আমরা একটি উদাহরণের সাহায্যে আপনাদেরকে একেবারে হাতে কলমে ডিফারেন্সটা বুঝিয়ে দিব। প্রথমে বলে রাখি, আপনি অনলাইনে বা সশরীরে গিয়ে সার্কেল অফিসে আপনি আপনার আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। সারা বছরই আপনার জন্য আয়কর রিটার্ন দেওয়ার জায়গাটা উন্মুক্ত থাকবে। কিন্তু কয়েকটা সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। এক নম্বর হচ্ছে, সময় মতো রিটার্ন জমা দিলে আপনি যে অব্যাহতিটা পেতেন অথবা যে বিয়োজনটা আপনি করতে পারতেন সেটা কিন্তু আপনি আর করতে পারবেন না। যেমন ধরুন, আপনি যদি একজন বেসরকারি চাকরিজীবী হন, আপনার যে সম্পূর্ণ চাকরি থেকে আয় আছে তার এক তৃতীয়াংশ কিন্তু আয়কর মুক্ত বলে ধরে নেওয়া হতো, আপনি এই ধরনের সুবিধাটি পাবেন না। দুই নম্বর হচ্ছে, আপনি যে বিনিয়োগ করলে আপনি যে কর রেয়াতটা পেতেন সেই কর রেয়াতটা আপনি পাবেন না। অ্যাজ এ রেজাল্ট কী হবে যে আপনার আয়করটা অনেক বেশি হয়ে যাবে। তারপরে আপনি যদি কর দিবসের মধ্যে আয়কর রিটার্ন জমা না দেন তাহলে প্রত্যেক মাসে কিন্তু আপনার যে আয়করটা আসবে তার উপরে চার পার্সেন্ট হারে কিন্তু একটা ফাইন যোগ হবে। এছাড়াও সময় মতো কর রিটার্ন জমা না দিলে উপকর কমিশনার কিন্তু আপনাকে একটা মোটা অ্যামাউন্টে ফাইন প্রদান করতে পারে। চলুন আমরা একটি প্র্যাকটিক্যাল উদাহরণের সাহায্যে বিষয়টা একটু ভালো করে বুঝে নেই, যাতে আপনারা আসলেই বুঝতে পারেন এবং বিষয়টা ভিজুয়ালাইজ করতে পারেন, উপলব্ধি করতে পারেন। চলুন তাহলে আমরা উদাহরণটি দেখে নেই। আমরা এখানে উদাহরণটি দেখতে পাচ্ছি, জনাব রহিম একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তার মাসিক বেতন পঁয়ষট্টি হাজার টাকা, বছরে দুটি বোনাস পান তিনি মোট সত্তর হাজার টাকা এবং প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে তিনি ষাট হাজার টাকা বছরে জমা করেন। এখানে প্রথমেই আমরা দেখি যদি কর দিবসের মধ্যে উনি কর দেন তাহলে কি হবে। প্রথমেই আমরা দেখছি উনি যদি বারো মাসের যে ইনকাম আছে সাত লক্ষ আশি হাজার টাকা এবং ওনার যে বোনাস আছে সত্তর হাজার টাকা, এই বোনাসটা এখানে আসলো, তাহলে তার চাকরি থেকে আয় হয় আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন ওই যে আমরা বলেছিলাম যে করমুক্ত আয়ের একটা বিধান আছে, তার আয়ের এক তৃতীয়াংশ আসলে করমুক্ত হবে অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেটি কম হয়। এখন আমরা যদি এই করমুক্ত আয়টা বাদ দেই আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে তার করযোগ্য আয় হয় পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো সাতষট্টি টাকা। এখন আমরা একটু ইনভেস্টমেন্টের বিষয়টা দেখি। উনি ষাট হাজার টাকা বছরে কিন্তু আসলে ইনভেস্ট করেন। এখন এখানে তিনটা নিয়ম আছে, মোট যে ট্যাক্সেবল ইনকাম তার তিন পার্সেন্ট অথবা অ্যাকচুয়াল ইনভেস্টের পনেরো পার্সেন্ট অথবা সর্বোচ্চ দশ লক্ষ টাকা, যেটা হচ্ছে সবচেয়ে কম হয়। এটার মধ্যে সবচেয়ে কম হয় বি নাম্বারটা, অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টের পনেরো পার্সেন্ট, তার মানে নয় হাজার টাকা। তাহলে উনি কর রেয়াত পাবেন নয় হাজার টাকা, অর্থাৎ ওনার যে টোটাল ট্যাক্সটা আসবে সেটা থেকে নয় হাজার টাকা উনি বিয়োগ করে যেটা থাকবে সেই করটা উনি প্রদান করবেন। এখন চলুন আমরা ট্যাক্স ক্যালকুলেশনে চলে যাই। আমরা জানি ট্যাক্স আসলে বিভিন্ন স্ল্যাবে হয়। যেমন ধরুন প্রথম সাড়ে তিন লক্ষ টাকার উপর শূন্য পার্সেন্ট ট্যাক্স ওনার শূন্য টাকা, এরপর এক লক্ষ টাকার উপর পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার টাকা হবে এবং এরপর এক লক্ষ ষোলো হাজার ছয়শো সাতষট্টি টাকার উপর দশ পার্সেন্ট, সেক্ষেত্রে হয় ওনার এগারো হাজার ছয়শো ছেষট্টি টাকা। এখন আমরা যদি এটা যোগ করি তাহলে মোট হয় ষোলো হাজার ছয়শো ছেষট্টি টাকা। এই যে আমরা একটু আগে রেয়াত ক্যালকুলেট করলাম, উনি যে ইনভেস্ট করেছে, ডিপিএস করেছে, সেখানে তিনি নয় হাজার টাকা রেয়াত পেলেন, তাহলে তার কর প্রদান করতে হবে সাত হাজার ছয়শো ছেষট্টি টাকা। এটা গেল আমাদের যে যখন আমরা কর দিবসের মধ্যে আমরা করটা দিব। এখন যদি আমরা কর দিবসের পরে কর দেই তাহলে কি হবে? এখানে আমরা একই হিসাব দেখতে পাচ্ছি, ওনার ইনকামটা এসেছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাকরি থেকে। এখন এখানে হচ্ছে আমরা যেটা দেখেছি আগে যে করমুক্ত আয় হয়েছে, যেহেতু উনি কর দিবসের মধ্যে করটা প্রদান করেনি, করমুক্ত আয় কিন্তু হবে না, তার মানে ওনার এখানে কোনো বিয়োগ আর হবে না, সরাসরি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা চলে আসবে, চলে আসলো। দুই নম্বরে আমরা যেটা বলেছি যে ইনভেস্টমেন্ট থেকে যেই রেয়াতটা পেত সেটা পাবে না। সো উনি যে ইনভেস্টমেন্ট থেকে যেটা কর হয়েছে তার উপর কিন্তু উনি নয় হাজার টাকা রেয়াত পেয়েছেন, বিয়োগ হয়েছে, সেটা কিন্তু আর এখানে কোনোভাবেই হবে না। সো এখন যদি আমরা স্ল্যাব অনুযায়ী দেখতে চাই তাহলে আসলে কি হয়, প্রথম সাড়ে তিন লক্ষ টাকার উপর শূন্য টাকা, তারপর এক লক্ষ টাকার উপর পাঁচ পার্সেন্টে পাঁচ হাজার টাকা, তারপর কিন্তু ওনার চার লাখ টাকা রয়ে গেছে। এখন এখানেই দেখেন পুরো হিসাবটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই চার লাখ টাকার উপর দশ পার্সেন্টে কিন্তু চল্লিশ হাজার টাকা ওনার কর চলে আসে, তাহলে এখানে ওনার কর হয়ে গেল পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন এই পঁয়তাল্লিশ হাজার টাকা তো হলোই, এবং উনি যেহেতু কোনো রেয়াত পাচ্ছেন না ওনার কিন্তু কমছে না। অন্যদিকে আগের জায়গায় আমরা দেখেছিলাম রেয়াতের কারণে কিন্তু কমে গিয়েছে, সো এখানে কিন্তু আর কমছে না। উপরন্তু আরো একটা মজার বিষয় হবে, সো ওনার মোট ট্যাক্স যেখানে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন উনি তো কোনো রেয়াত পাবে না, আগে যেটা পেয়েছিল নয় হাজার টাকা। উপরন্তু যেটা হবে যে উনি যদি দেরি করে প্রত্যেক মাসের জন্য কিন্তু চার পার্সেন্ট করে ফাইন অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তার মানে উনি যদি কর দিবসের একদিন পরও আসলে আয়করটা জমা দেয় বা রিটার্নটা জমা দেয় তাহলে কিন্তু ওনার চার পার্সেন্ট সেখানে অতিরিক্ত দিতে হবে। তো আমি ধরলাম যে এক মাস অতিবাহিত হয়নি, এর মধ্যেই উনি আসলে আয়কর রিটার্নটা জমা দিয়েছে, আয়করটা জমা দিয়েছে, সেক্ষেত্রে এই পঁয়তাল্লিশ হাজারের সঙ্গে কিন্তু আর আঠারোশো টাকা যোগ হবে, তাহলে তার কর হয়ে যাচ্ছে ছেচল্লিশ হাজার আটশো টাকা। সো দেখতেই পাচ্ছেন যে কোথায় সাত হাজার ছয়শো ছেষট্টি টাকা এবং ছেচল্লিশ হাজার আটশো টাকা। তার মানে এখানে আসলে ছয় গুণেরও বেশি কিন্তু উনি কর প্রদান করতে বাধ্য হচ্ছেন। এখন ওনার ইনকামটা যদি আরও বেশি হতো এই ডিফারেন্সটা কিন্তু আরও অনেক বেড়ে যেতে পারতো, কারণ এখানে আমরা সর্বোচ্চ দশ পার্সেন্টের স্ল্যাব দেখেছি, এরপরেও কিন্তু পনেরো, বিশ, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত স্ল্যাব আছে। সো সেক্ষেত্রে কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়ে যেত। তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারছেন যে আপনি যদি কর দিবসের পরে আপনারা করটা দেন বা দিতে বাধ্য হন তাহলে কিন্তু ভীষণ বিপদে আপনারা পড়বেন। তো আপনারা যদি এখনও আয়কর রিটার্ন জমা না দিয়ে থাকেন খুব দ্রুত কিন্তু আয়কর রিটার্নটা জমা দিয়ে দেন। আরও একটা বিষয়, উপকর কমিশনার কিন্তু চাইলে এর উপরও এক্সট্রা ফাইন বা জরিমানা আরোপ করতে পারে এবং প্রত্যেক সিঙ্গেল ডের জন্য কিন্তু উনি আরও পঞ্চাশ টাকা করে প্রত্যেক দিন অ্যাড করতে পারে। সো আপনি যদি এখনও আয়কর রিটার্ন জমা না দিয়ে থাকেন, আয়কর না দিয়ে থাকেন, তাহলে খুব দ্রুত একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে আয়করটা দিয়ে দিন। তবে কর দিবসের পরেও যদি আপনি আয়কর রিটার্ন জমা দেন সেক্ষেত্রে ফাইন ছাড়াও কিন্তু দেওয়ার উপায় আছে। সেক্ষেত্রে কিছু এক্সেপশন এবং কিছু টেকনিক কিন্তু আসলে অ্যাপ্লাই করতে হয়। প্রথমেই বলে রাখি, এই জিনিসটা আসলে সবার জন্য প্রযোজ্য হবে না, আপনার বিষয়টা স্পেশালি বিবেচনা করে কিন্তু সেটা অ্যাপ্লাই করতে হবে। সো এটা কিভাবে করা যায় সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।